হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি বেশ ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো আর ঢাকা থেকে বরিশাল যাওয়ার পথে যখন যেই দৃশ্যগুলো বা যেই মোমেন্টগুলো, সেটাই আজকে আপনাদের কাছে তুলে ধরলাম বা ধরবো, যাই হোক। তো বিশেষ করে দেখুন কতটা সুন্দর। আসলে বরিশাল জেলাটা কিন্তু নদীমাতৃক দেশ, তো ওদের পটভূমিও যে কতটা সুন্দর, এবং বরিশাল কিন্তু বিখ্যাত এই ধানের জন্য। তো চারপাশটা ঘুরে ঘুরে যখন দেখাচ্ছিলাম, তো গাছপালা সবুজ আর সবুজ, জঙ্গলের মতন মনে হচ্ছে, আশেপাশে একদম পুরো নীরব। তো এই পুকুরটা দেখুন, এটা আসলে কতটা সুন্দর এবং চোখ জুড়ানোর মতন। পরে ওইটা শেষ করে যখন একদম ঘাট পাড়ে আসলাম, তো ঘাট পাড় থেকে একদম পুরো নদীটা দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু হচ্ছে পায়রা নদী। তো দেখুন কতটা অপরূপ সৌন্দর্য। আর যখন একদম পুরো টুপটুপ করে বৃষ্টি হচ্ছিলো, এই সব এই দেখুন স্প্রিং বোর্ড দিয়ে যখন যাচ্ছিল, তো দেখতে এত ভালো লেগেছে যেটা বলার মতো নয়। তো দেখুন আপনারা। তারপরও ওইটা শেষ করে যখন লঞ্চে উঠলাম না, তো লঞ্চ থেকে একদম পুরো সামনে থেকে আকাশটা এবং নদীটা এমনভাবে দেখাচ্ছে, মনে হচ্ছে কোনো একটা নদীর স্বর্গের জায়গায় আছি। তো এতটা ভালো লেগেছে। আর বিশেষ করে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো thank you.